আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন জাস্ট একটা অসাধারণ অফার শেয়ার করব। এখান থেকে আপনি instant withdraw নিতে পারবেন। এখন কিভাবে কি করবেন আমি সম্পূর্ণ প্রসেস বলে দিব। তো তার আগে সবার আগে ছোট্ট রিকোয়েস্ট করে নেই, চ্যানেলটা টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করে পিন করে রাখবেন। আর আপনি যদি এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন। তাহলে যখনই আমি কোনো নতুন আর্নিং রিলেটেড ইনস্ট্যান্টের অফারগুলো শেয়ার করবো আপনি কিন্তু এগুলো মিস করবেন না, নোটিফিকেশান কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন আর আপনি সাথে সাথে জয়েন করতে পারবেন। তো তার জন্য মাস্ট আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন। তো এখন আমি প্রসেসটা বুঝাই দিতেছি কীভাবে জয়েন করবেন। এখন এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এখানে, সরি, এই লিঙ্কটা এখান থেকে আপনি চাপ দিয়ে ধরবেন, তাহলে এখান থেকে দেখতে পারবেন কপি লিঙ্ক, লিঙ্কটা কপি করবেন। তো লিঙ্কটা কপি করার পর ক্রোম ব্রাউজারটা আপনারা ওপেন করবেন। আর আপনি ক্রোম ব্রাউজার যদি ফোনে ইনস্টল করে না থাকে আপনারা অবশ্যই ইনস্টল করে ওপেন করবেন। তো ব্রাউজার থেকে লিঙ্কটা যখন ওপেন করবেন তখন দেখবেন এরকম একটা অপশন চলে আসছে, আপনাকে রেজিস্টার করতে হবে এখানে। তো রেজিস্টার করার জন্য এখানে আপনাকে এই যে মার্ক করে রাখছি, এখানে আপনাকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখবেন যে সার্চ বক্স, এটা হচ্ছে এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। এখান থেকে আপনি বি লিখলেই দেখবেন যে বাংলাদেশ, নিচের দিকে সিলেক্ট করবেন বাংলাদেশ। তো বাংলাদেশটা এখান থেকে সিলেক্ট করার পর কীরকম ইন্টারফেস আসবে আমি দেখাচ্ছি, ওয়েট। তো এখানে কিন্তু এখন আপনার বোঝার কিছু জিনিস আছে, আমি বুঝাই দিতেছি, ঠিক আছে? এখানে কীভাবে কী করবেন আমি বলে দিতেছি। এখানে আপনার প্রথমত এখানে আপনার ফোন নম্বরটা টাইপ করতে হবে, আর এখানে তো বাংলাদেশ সিলেক্ট করতেই হবে। আর হচ্ছে করার পর এখানে কিন্তু একটা কোড ব্যবহার করতে হবে। এই কোডটা কোথায় পাবেন? কোডটা কিন্তু আমি মানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের পোস্টের সাথে কিন্তু এখানে কোডটা দিয়ে রাখছি। এই কোডটা আপনি জাস্ট এখান থেকে টাচ করবেন, কপি হয়ে যাবে। কপি করার পর কোডটা আপনাকে এখানে চাপ দিয়ে ধরবেন, পেস্ট লেখা আসবে, পেস্টে ক্লিক করলে কিন্তু কোডটা অটোমেটিকলি এখানে বসে পড়বে, অথবা আপনি লিঙ্ক থেকে ক্লিক করলে কোডটা কিন্তু এখানে অটোমেটিকলি থাকবে, ঠিক আছে? তো যাই হোক, কোডটা টাইপ করার পর নিচের দিকে আপনারা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তারপর আপনাদের এখান থেকে সেন্ড ভেরিফিকেশন কোড এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে মেবি আপনাকে একটা ফোন আসবে বাইরের দেশ থেকে, ওইখানে ফোনটা রিসিভ করলে একটা কোড বলবে, সেই কোডটা কিন্তু আপনাকে এই বক্সে টাইপ করে নিতে হবে, ঠিক আছে? তো কোডটা যখন এখানে বসাই দিবেন, তারপর এখান থেকে আপনি জাস্ট এই যে নিচের দিকে রেজিস্টার যে অপশনটা আছে না, এখানে একটা ক্লিক করে দিবেন। তো রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনাদের কিন্তু সাকসেসফুল অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো এখন জাস্ট আপনাকে লগ ইন করতে হবে। আপনি তো রেজিস্টার ক্লিক করার পর আপনার তো অ্যাকাউন্টটা সাকসেসফুলি হয়ে যাবে। এখন তারপর আপনি লগ ইন করার জন্য আবার এই যে উপরে লগ ইন যে অপশন আছে, লগ ইন অপশনে একটা ক্লিক করে দিবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর এখান থেকে এই যে দেখেন আমি সব কিছু মার্ক করে রাখছি কীভাবে কী করবেন। এখানে ফোন নাম্বার সিলেক্ট করবেন, এখানে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আর হচ্ছে আপনারা যেইটা রেজিস্টার করছেন, যে পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এই যে এখানে টাইপ করতে হবে। তারপর আপনাকে এখান থেকে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। তারপর দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটাও সাকসেসফুলি লগ ইন হবে। আর নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবেন এখানে সাইন ইন আছে। এখানে যদি এখান থেকে কিন্তু সাইন ইন করে কিন্তু এখান থেকে আপনার আনটা করতে হবে। এই যে দেখেন আপনি যখনই এই সাইন ইন অপশনে ক্লিক করবেন না, তখনই দেখবেন যে সাইন ইন সাকসেসফুল চলে আসবে। আর এই সাইন ইন করার জন্য কিন্তু এখান থেকে আপনাদের জেম টোকেনটা আর্নিং হবে এখান থেকে। আর এই সাইন ইন আপনারা ডেলি করবেন।
আচ্ছা, এখানে আরও কিছু মানে আপনাদের মানে কিছু বোঝার জিনিস আছে, আমি দেখাই। এখান থেকে আপনারা এই যে মেনু অপশন আছে না, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন মাই অ্যাসেস্ট, মানে যাদের ওদের যত মানে ই আছে আপনার মাই অ্যাসেস্ট আর হচ্ছে টাস্ক সেন্টার, এখান থেকে কিন্তু দেখতে পারবেন। আপনি যদি এখান থেকে মাই অ্যাসেস্টে ক্লিক করেন, এই যে দেখেন এখান থেকে কিন্তু আমাদের ইনস্ট্যান্ট কিন্তু $36 আর্ন হয়ে গেছে। মানে আজকে যে আমরা সাইন ইন করছি না, এর জন্য কিন্তু 36 সেন্ট আর্ন হয়ে গেছে। মানে অফারটা কিন্তু জাস্ট অসাধারণ। এখান থেকে আপনি এভাবে করে রেফার করতে পারলে আপনার এখানে একটু আর্নটা বেশি হবে, ঠিক আছে। আর যদি রেফার না করতে পারেন, আপনি ডেলি সাইন ইন করে কিন্তু $6 হলেই আপনি উইথড্রটা এখান থেকে নিতে পারবেন। জাস্ট অসাধারণ একটা অফার, মিস দিয়েন না। আপনারা অবশ্যই এই আজকের প্রজেক্টে কাজ করবেন। আচ্ছা, এটা $6 হলে আপনারা ইনস্ট্যান্ট উইথড্র করে নিতে পারবেন। এটা $6 যখন হবে আপনারা কীভাবে সোয়াপ করবেন সেই প্রসেসটা আমি দেখা দিতেছি। এখান থেকে ইনস্ট্যান্ট আপনারা নিতে হলে ওই আপনার এখান থেকে যখন $6 হয়ে যাবে তখন আপনি কী করবেন, এই যে মাই এসএসটা ক্লিক করার পর এই ফ্লাশ সোয়াপ যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে উপরে আপনার কিন্তু জেম টোকেন আছে, ঠিক আছে। আপনি যেহেতু জেম টোকেন আর্নিং করছেন, এই জেম টোকেনটা পয়েন্টটা আর কি কনভার্ট করে আপনাদের এই ট্যাক্স টোকেনে নিতে হবে। তো জেম কনভার্ট করার জন্য ম্যাক্স অপশনে ক্লিক দিবেন। তারপর এখানে দেখেন আমার যেহেতু এখানে কত 400 জেম আছে, 400 জেমের বিনিময়ে কিন্তু এখান থেকে আমাদের 659টা কিন্তু ট্যাক্স টোকেনটা দিবে, ঠিক আছে। 659 প্লাস আছে। তারপর এটা মানে সোয়াপ করতে হলে কিন্তু এখন এই যে কন্টিনিউ অপশন আছে না, আমি লাইভে দেখাই। এটা সোয়াপ করার জন্য এই যে কনফার্ম করতে বলতেছে আমাকে ব্যালেন্স ঠিক আছে কিনা, আমি জাস্ট কন্টিনিউ ক্লিক দিলাম, এটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু আমাদের ট্যাক্স টোকেন হয়ে গেছে। তো এখন আপনাকে যেটা করতে হবে, এই ট্যাক্স টোকেন আপনারা আবার ওই আপনার ইউএসডিটি করতে হবে, ঠিক আছে। যেহেতু আপনি উইথড্র করবেন তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে সেম লাইক নিচে ক্লিক করে এখানে এই যে নিচে ক্লিক করে এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করবেন। আপনি মানে কীভাবে সোয়াইপ করে উইথড্রটা করে নেবেন সম্পূর্ণ প্রসেস আমি দেখাই দিতেছি। এখন আপনি এই যে ট্যাক্স টোকেনটা যে আছে এটা ম্যাক্সিমাম ক্লিক দিবেন, আবার কনফার্ম করবেন, এইভাবে করে আপনি কনফার্ম করে দিবেন। এখানে যখন আপনার $6 ইউএসডিটি হয়ে যাবে তখন কিন্তু এখান থেকে আপনি উইথড্র বাটনে ক্লিক করে উইথড্রটা নিতে পারবেন। তো অফারটা একদমই ভাইরাল একটা অফার, কেউ মিস দিয়েন না। এখানে $6 ইউএসডিটি হলে কিন্তু আমাদের যেহেতু একটু ফিটা কাটছে, ফি কাটার কারণে আর কি এখান থেকে কম ইউএসডিটি পাইছি। এখান থেকে আমি বেগে যাচ্ছি, দেখাই। আচ্ছা, সোয়াপ হওয়ার পর এখানে আপনাদের ইউএসডিটি ব্যালেন্সটা দেখতে পারবেন, আর আপনার কাছে কত জেম টোকেন আছে সেগুলো কিন্তু ব্যালেন্সগুলো এখান থেকে নিচে শো করবে, এগুলো আপনি দেখে নেবেন, ঠিক আছে। এখন আপনাকে আমি এখানে কাজগুলো বুঝাই দিতেছি। আচ্ছা, এখানে অ্যাড্রেসটা কীভাবে অ্যাড করবেন সেই প্রসেসটা বুঝাই দিতেছি। তো অ্যাড্রেসটা অ্যাড করার জন্য এয়ারড্রপ অ্যাড্রেস যে অপশনটা আছে না, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের ERC20 অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে। মানে যেটা বিনান্স থেকে BEP20 অ্যাড্রেসটা আছে না, সেটাই কিন্তু আমাদের ERC20 address. সেই অ্যাড্রেসটা কোথায় পাবেন, চলে যাবেন বিনান্সের ডিরেক্ট। তো আপনি বিনান্স অথবা বিটগেট এক্সচেঞ্জ থেকে দিতে পারবেন BEP20 অ্যাড্রেসটা। তো এসএস অপশনে আমি ক্লিক করে দিতেছি, আমার বিনান্স থেকে দিচ্ছি আমি। তারপর এখন ডিপোজিট অপশনে ক্লিক করবো আমি। এখান থেকে ডিপোজিট অপশনে ক্লিক করার পর এখান থেকে আমাকে মানে যে অ্যাড্রেসটা OX দিয়ে শুরু হয়, ঠিক আছে। এই যে উপরের নেটওয়ার্ক, আমি ইথেরিয়াম নেটওয়ার্ক সিলেক্ট করলে কিন্তু আপনি বাস খাবেন। অবশ্যই স্মার্ট চেন BEP20 এই লেখার উপরে ক্লিক করে দিবেন, এখান থেকে অ্যাড্রেসটা কপি করবেন, ঠিক আছে। কপি করার পর মিনিমাইজ করে আবারও পুনরায় এই পেজে চলে আসবেন। তো আপনি এখন জাস্ট কী করবেন, অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন। অ্যাড্রেসটা পেস্ট করা হয়ে গেলে এখানে আপনি কোনো কিছু চাইলে লিখতে পারেন। আমি লিখে দিলাম এক্সাম্পল ইউটিউবার, আমি লিখে দিলাম ইউটিউবার, ঠিক আছে। তো এখন জাস্ট আমি কী করবো, এটা কিন্তু আপনি $6 হলেই কিন্তু এভাবে withdraw নিতে পারবেন, সেই প্রসেসটা কিন্তু আমি বোঝাই দিলাম। এখন জাস্ট আমি কনফার্ম অপশনে ক্লিক করব। কনফার্ম অপশনে ক্লিক করলে কিন্তু এখান থেকে কিন্তু আমি উইথড্রটা নিতে পারবো। আর এখন এই যে দেখেন এরকম আপনাদেরকে সাকসেসফুলি দেখাবে, ঠিক আছে। আর $6 যখন হবে তখন কিন্তু এই অ্যাড্রেসটাই কিন্তু আমি পেমেন্টটা পেয়ে যাব, আর এই অ্যাড্রেসে কিন্তু আমি withdraw দিতে পারবো, ঠিক আছে। প্রজেক্টটা অনেক ভালো আছে, কেউ মিস দেন না, সবাই যেভাবে দেখালাম ওইভাবে কাজ করেন। আপনি এই মেনু অপশনে ক্লিক করলে এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখান থেকে আপনি সব কিছু দেখে নিতে পারবেন। পার্সোনাল সেন্টার আছে, মাই এসএস, আর হচ্ছে টাস্ক সেন্টার। এখানে দেখতে পাচ্ছেন কি ইনভাইটেশন রেওয়ার্ড, ঠিক আছে, system notification, lucky draw, maybe এখনও আসে নাই লাকি ড্র অপশনটা দেখলাম। এটা মানে ওরা অনেক কিছু নিয়ে আসবে আস্তে আস্তে। প্রজেক্টটা জাস্ট অসাধারণ। আপনি এখানে ডেলি সাইন ইন টাস্কটা কমপ্লিট করেন, আর পারলে কয়েকটা রেফার করেন। রেফার করার জন্য আপনি যদি এই যে এখান থেকে ইনভাইটেশন রেওয়ার্ড যে অপশনটা আছে না, এখানে ক্লিক করলে আপনার কোডটা দেখতে পারবেন। এখান থেকে আপনি লিঙ্কটা কপি করে শেয়ার করতে পারেন। তো অফারটা কিন্তু একদম ইউনিক, যেহেতু আমাদের ইনস্ট্যান্ট রেওয়ার্ড দিতেছে, এর জন্য সবাইকে রিকোয়েস্ট করবো কেউ মিস দেন না। আর আজকের আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই পোস্ট কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই এক্সাম্পল, এখন আপনি যে ভিডিওটা দেখতেছেন না, ভিডিও টাইটেলের নিচে মোর অপশন আছে, মোর অপশনে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন যে ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক দিয়ে আছে, 1 নম্বর লিঙ্কে ক্লিক করে দিবেন। লিঙ্ক থেকে ক্লিক মানে 1 নম্বর লিঙ্কে ক্লিক করলে ডিরেক্ট আপনাকে এই পোস্টে নিয়ে আসবে। অবশ্যই আপনি এই চ্যানেলে জয়েন করে যেভাবে দেখালাম ওইভাবে কাজগুলো কমপ্লিট করেন, ডেলি চেক ইন করেন, এখান থেকে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা আর্ন করতে পারবেন। আর তার সাথে যারা এখন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে পিন করেন নাই, তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই প্রতিদিন আর্নিং রিলেটেড অফারগুলো এখান থেকে ইনস্ট্যান্ট নিতে পারবেন আর কি, জয়েন করতে পারবেন। তার জন্য চ্যানেলটা জয়েন করে অবশ্যই পিন করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আবার আপনারা লাইক অবশ্যই আর হচ্ছে শেয়ারটা দিবেন, তাহলে দেখবেন নেক্সট আমি ভালো কোনো আর্নিং রিলেটেড নিয়ে অবশ্যই ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। অবশ্যই ভিডিওতে লাইক আর শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।